নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি অন্যরকম মন ভালো করা গল্প। তো চলুন গল্পটি শোনা যাক। গল্পটির নাম হঠাৎ করে চেনা। অনিন্দ্য তার গাড়ির সাউন্ড সিস্টেমের ভলিউমটা বাড়িয়ে দিয়ে যাত্রীদের হাওড়া স্টেশনে নামিয়ে সবে গাড়ি ছেড়েছে। আচমকা রাস্তার বাঁদিকে তার খেয়াল পড়ল একটা ছিমছাম দোহারা চেহারার মেয়ে তার গাড়ির সামনে হাত বাড়িয়ে লিফট চাইছে। সে তাই দিকে ঠিক তার সামনে গাড়িটা দাঁড় করাতে মেয়েটা তড়িঘড়ি সুরে বলে উঠল, আমায় একটু আগেটায় ছেড়ে দেবেন তাহলে উপকার হয়। অবিবাহিত মেয়ে, কপালে সিঁদুর নেই, গায়ে সাদামাটা পোশাক, যা দেখলে মনে হয় সে যেন কোনো হসপিটালের নার্স বা ওই জাতীয় কোনো কিছু। চেনে না জানে না, তাও তার চোখের ভাষায় লিফটের প্রয়োজনীয়তাটুকু স্পষ্ট দেখে অনিন্দ্য আর না করতে পারল না। গাড়ির দরজা খুলে দিল। মেয়েটার সামনের সিটে উঠে বসল। গাড়ি ছাড়বার সময় অনিন্দ্য তার কাছে জানতে চাইল,
কোথায় নামবেন আপনি?
সামনে বলে দেব। অনিন্দ্য গাড়ি ছাড়ল। গানের ভলিউমটা খানিকটা কমিয়ে দিল সে। গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে রাস্তার সামনের দিকে চোখটা রাখলেও পাশের সিটে একজন অচেনা মেয়ে বসে আছে ভেবে সে আড়ালে আর চোখে মেয়েটার দিকে একবার একবার করে তাকাচ্ছিল। মেয়েটার যদিও তার দিকে বিন্দু মাত্র দৃষ্টি নেই, বরং সে যেন উৎসুকভাবে তাকিয়ে চেয়ে আছে কোনো কিছুর জন্য। খানিকটা রাস্তায় এইভাবে যাওয়ার পর অনিন্দ্য তাকে জিজ্ঞেস করল,
কোথায় নামবেন বলবেন কিন্তু।
হুম, বলবো। সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়েরা ঠিক যেমন হয় মেয়েটা তেমনই। অচেনা মানুষের সাথে দূরত্ব রেখে কথা বলা, চোখে মুখে সরলতার ছাপ। কেন জানি না অনিন্দ্যর মেয়েটার প্রতি বারবার দৃষ্টি যেতে লাগলো ধীরে ধীরে। তার একটু কথা বলতেও ইচ্ছে হলো মেয়েটার সাথে। কোথাকার মেয়ে, এখানেই বা কি করছে, এইসব আর কি। কিন্তু কিভাবে শুরু করবে সেটাই আর বুঝে উঠতে পারছিল না। তাই সে করল কি তাই সে করল কি মিথ্যে প্রশ্নের ছুতো ঠোঁটে আঁকল। মেয়েটা তার করা প্রশ্নের উত্তর দিল, না না ঠিক আছে, অসুবিধা হচ্ছে না, বাজুক না।
অনিন্দ্য কেবলমাত্র মেয়েটার চোখে চোখ রেখে বুঝিয়ে দিল যে বেশ, ঠিক আছে। আর কি বলবে তাকে, কিভাবে জানবে তার প্রশ্নগুলোর উত্তর, কি করবে না করবে বুঝতে না পেরে শেষে বলেই ফেলল,
আপনার জন্য কি কেউ অপেক্ষা করছে? না মানে আপনি যেভাবে রাস্তার চারিদিকটা দেখছেন ভালো করে, তাই আর কি। কিছু খারাপ ভাববেন না, জানতে চাইলাম বলে।
অনুপম অপেক্ষা করছে, বলেছে আমায় সাথে নিয়ে যাবে।
অনুপম? অনুপমকে? আপনার মনের মানুষ?
হুম, অনুপম, অনুপম আমার ভালোবাসা। অনিন্দ্য মেয়েটার মুখে এই কথা শুনে এবার নিজে থেকে থেমে গেল এবং মুহূর্তে তার অন্তরের অন্তঃস্থলে মেয়েটার প্রতি যে ভালো লাগা তৈরি হয়েছিল সেটাও যেন তার ভেতরে মরে যেতে লাগলো। আরও খানিকটা রাস্তা যাওয়ার পর হঠাৎ মেয়েটা দাঁড়ান দাঁড়ান বলে উতলা হয়ে উঠল। অনিন্দ্য তাই দেখে জিজ্ঞেস করল,
কি হয়েছে?
ওই তো, ওই তো আমার অনুপম বলে গাড়ি থেকে নেমে পড়ল। অনিন্দ্য ও গাড়ির মধ্যে আর বসে থাকতে পারল না। সে বাইরে নেমে দেখল মেয়েটা দৌড়ে গিয়ে রাস্তার মোড়ে কয়েকজন হসপিটালের পোশাক পরা লোকজনের মাঝে একটা ছেলেকে অনুপম বলে গিয়ে জড়িয়ে ধরল। ছেলেটাও তাকে আলিঙ্গন করল। আর তারপর যেটা হলো তা দেখে অনিন্দ্য সত্যি অবাক হয়ে গেল। মেয়েটাকে আলিঙ্গন করা ছেলেটা রাস্তার মাঝখানেই তাকে,
কোথায় চলে গিয়েছিলে তুমি এতক্ষণ? তুমি জানো না, তুমি জানো না তোমাকে ছাড়া আমি অসহায় হয়ে যাই?
মেয়েটা ছেলেটার কথা শুনে কাঁদতে কাঁদতে পরম আদরের সাথে তার মুখটায় দুই হাতে গভীর আদর করতে করতে বলল, আর কোনোদিন, আর কোনোদিন তোমায় ছেড়ে আমি কোথাও যাব না আমি অনুপম। কথাটা শেষ হতে না হতেই মেয়েটা দু চোখে যেন ঘুম জড়িয়ে এলো। তার শরীরটা আস্তে আস্তে নিথর হয়ে অনুপমের শরীরের ওপর ঢলে পড়ল। তাই দেখে অনিন্দ্যর বুকটা কেঁপে উঠল। সে ভয় পেয়ে অনুপমের সামনে এগিয়ে গিয়ে,
কি হলো ওনার? কিচ্ছু হয়নি, ওকে একটা ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। কেন? ও পাগলাগারদ থেকে পালিয়ে এসেছিল, ও মানসিকভাবে অসুস্থ।
কথাটা শুনে অনিন্দর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এও কি সম্ভব? সে যে
তাহলে অনুপম? অনুপম ওর প্রেমিক, যে ওকে ছেড়ে চলে গিয়েছে অনেক আগে। ওর অবচেতন মনে এখনও সে আছে, আর আমার মধ্যে অনুপমকে অনুপমকে খুঁজে পায়। আমি একজন ডাক্তার। অনুপম
মানে ওই ডাক্তারবাবু মেয়েটাকে সাথে করে নিয়ে যাবার সময় অনিন্দ্য আরও একবার চোখ পড়ল মেয়েটার ঘুমন্ত মুখটার দিকে। কত নিষ্পাপ নির্মলতা লেখা আছে সেই মুখে, যেন তার ভাবতেই কষ্ট হলো। এই নিষ্পাপ মুখটার ভেতরে না জানি কতখানি যন্ত্রণা লুকিয়ে আছে। অনিন্দ্য মনে মনে একবার তার ঈশ্বরকে স্মরণ করল, আর সে ভাবল,
সব এমন কেন হয়ে যায়? যাকে হঠাৎ করে ভালো লাগতে শুরু করে সেই কেন দূরে চলে যায়?
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও অবসর সময় এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে ও ভবিষ্যতে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করবে।